গাইস চিনা বাজান দাঁড়া দাঁড়া,
ও গাইস, হ্যালো গাইস,
कैसे कैसे लोग रहते हैं यार यहाँ पर। পাগলা हो गया कुछ तो বকো, কুছ তো কো। সো গাইস ফাইনালি আমরা যাচ্ছি এখন মেলা। আমাদের সাউডিঙ্গিতে আমি হাফ প্যান্ট পরছি, এই দেখো। শয়তানি করিস না। ফাইনালি আমরা মেলার মধ্যে ঢুকবো, এটা সাহুডাঙ্গী মেলা। আমি হাফ প্যান্ট পরছি এই কারণে, কারণ বাড়ির সামনে মেলা গাইস, কি আর ড্রেস ট্রেস পরবো, যে চিনার এমনি চিনবে কি কি না বলো তো?
একদম।
বন্ধুরা আমি ফাইনালি স্কুলের ড্রেস পরে নিয়েছি। এখন স্কুলের ড্রেস পরে আমরা কোথায় বলো তো?
তো গাইজ আজকে সাহুডাঙ্গিতে স্কুলের উপলক্ষে মেলা আছে। কি কর ভালো লাগে, ভালো করে শুরু করি ভিডিওটা। চল চল শুরু।
অ্যাকচুয়ালি মনসা পূজার উপলক্ষে সাহুডাঙ্গিতে প্রতি বছর মেলা হয়, আর ওই মেলাতে আমি যাবো। একটু আগে থেকে দেখলাম তোমরা হাফ প্যান্ট পরে, আমার লজ্জা লাগছিল, তাই আমি বাড়ি ফিরে একদম বেরিয়ে গেলাম। গাইস কেমন লাগছে অবশ্যই তোমরা কমেন্টে বলবে, ঠিক আছে?
একদম একদম।
চলো দুজন দুই ভাই তাড়াতাড়ি চলো গাইস, চলো গাইস।
চলো গাইস,
তোমরা হয়তো অনেকে আমি স্কুল ড্রেস পরছি, অ্যাকচুয়ালি না, কি এটা সাদা হচ্ছে মেলার প্রথম গেট গাইস।
না এটা স্কুল সাদা জামা।
তো দেখো কি ভিড়, এই যে দেখো কালুদা আজকে পাগল হয়ে গেছে মনে হয়, সিক্সটি মিক্সটি খাইছে, পুরা গন্ধ।
এত কথা বাদ দাও, এত ভয় খাচ্ছে। প্রথমে ছিল হাফ প্যান্ট, দেখো না, এ ফুল প্যান্ট মিলেছে, ফুল প্যান্ট। এই দেখো, তা ভয় খাচ্ছে, কি করবেন দেখো, তা ভয় খাচ্ছে।
না না এর বুদ্ধি ধরবা না। হ্যাঁ আর কি ঘুম কি। এবার কালুদা ডান্স করবে। কালুদা, কালুদা ডান্স কর, ডান্স কর।
মুই চেঙ্গিলাক বেহুশ না করু,
নাচাক না, নাচাক না,
ওটা তো কথা, মুই চেঙ্গিলাক বেহুশ না করু।
না করিস। এই যে গাইস, এটা হচ্ছে আমার গার্লফ্রেন্ড, দেখতে পাচ্ছ? কেমন আছো সোনামণি? আমাকে বিয়ে করবা কবে বলো তো? আমাকে ডেট দিতে দিতে মন আগায় গেছে।
লজ্জা লাগে না?
হ্যাঁ কিসের লজ্জা, কিসের লজ্জা? এটা তাহলে এটা মল হচ্ছে, মল।
কি হচ্ছে নাকি? এটা মল হচ্ছে নাকি? মল, সরি সরি, মল না, এটা শুটিং হচ্ছে, শুটিং।
গুরু তো শুটিং শুটিং। শুন না, আমার না পয়সা নেই, তুমি আমাকে খাওয়াবা ফিরি ফিরি?
এক minute, this is back camera করে দেখে, ব্যাক ফটো উঠে যায়। খায়া দেখ তো নুন না কিছু না নাই। হ্যাঁ হ্যাঁ কি নাকি? হ্যাঁ ওই নুন না কিসে? হ্যাঁ হ্যাঁ লাল চিয়ানিটা দেখি, লাল চিয়ানিটা কেন করে খাওয়া দিছে ভাই? একটা ডিম মাছ, একটা ডিম মাছ।
ভাই কি কি আছে? ভাই কি কি আছে?
চাউমিন আছে, 50, খালি 50, 50, 50, 50।
তোর হাতে মুই না খাও।
ফাইনালি কালুদার মোবাইলটা বন্ধক নিলাম। কালুদার পয়সার অভাব আছে। দাদা কত দিয়ে বন্ধক দিলা এটা বলো তো?
এটা 20,000 দিয়ে দিয়ে দিয়েছে।
এটা 5000 টাকা দিয়ে বন্ধক নিলাম। দাদার পয়সার অভাব আছে তাই তো?
20,000, 20,000,
20,000। সো গাইস ফাইনালি আমার গার্লফ্রেন্ড, সঙ্গে দেখা হয়ে গেল। বুঝতে পারছো তো কোন গার্লফ্রেন্ড বলো তো? এটা কিছু বলবা সোনামণি, বলো কি? তুমি লজ্জা পাচ্ছ? কো কিছু কো।
আমরা মেলা আসছি এত গরমের মধ্যে, দেখো সিদ্ধ বয়েল হয়ে যাচ্ছে।
আর কি আমাকে কিছু খাবা? সিদ্ধ ডিম খাবা? সিদ্ধ ডিম খাবা আমাকে? পরিষ্কার আছে।
সো হে গাইস, তো দাদারা দেখা হয়ে গেল, মোবাইলটা কোনো মুই নিল ভিডিও বানাবার না। দাদারা সবাই তোমার লাইক আর কমেন্ট আর শেয়ার করো, সাবস্ক্রাইব করো। তো দেখা পাচ্ছেন মোর পার্টনার গুলা আইছে ভিল্লা, দাদার আছে ভিডিও বানাই, এটি পিন্টু দাদা আছে, এটি পিন্টু দা, পিন্টু দা কিছু কমা যাচ্ছিস কি?
কার কার
আমি কবা চাই ভিডিও একদম ভাইগন মেলা হচ্ছে তো আর কি ভিডিও বানাবা দিছে, আমার ভিডিওটা সেবা দিচ্ছি, ভালো লাগাছে।
হ্যাঁ হ্যাঁ
এলা খাওয়া দাওয়া করিব, ভাই করে খিলাবে। কি খাবেন তো নাকি রে?
হ্যাঁ খাবো, সবাই খাবো, ওই খাবেন তো, ওই সবাই খাবো সবাই।
ফ্রি খিলাবে, ফ্রি। গাইস গাইস আমার ফ্রি খিলাবে।
তো গাইস
পিন্টুটা থেকে একটা আমার বাড়ি যাবো যে 10,000 সাবস্ক্রাইবার কমপ্লিট হয়ে যাক।
মোর চ্যানেলটা
না যাই হোক,
যাই হোক, এটা রঞ্জিত দার চ্যানেলটা কিন্তু তোমার পিন্টু দাদা সবাই সাপোর্ট করো।
10,000 হবে সেটা পার্টি করবো আজি, তাই ওই ভিখারি।
ও হয়ে গেছে।
ওহো কি কো বাতাছিস কো?
কি কবা চাচ্ছু রঞ্জিত দার চ্যানেলটা সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। ভিডিওটা ভালো লাগেছে কিন্তু ভাই আজ মেলাটা একটা চিংড়িও পড়ে না, কিটা কত কিটা কত রঞ্জিত?
চিংড়ি পটাবো, কিছু খরচা কবা লাগিবে, বেশি নাই, মাত্র 20 থেকে 30 টাকা।
চিংড়ি তো পড়া বাঁচা আছে, কত খরচা করবো? 30 টাকা। চ আমি খরচা করছি, চ 30 টাকা এলা খরচা আছে, মোটাটা পড়া দে
মুই তো চিংড়ি এলা পটাই দিব একদম লাইভলি। এই ইউটিউব আর ফেসবুকের প্ল্যাটফর্মে গ্যারান্টি দেওয়া কথা তো চিংড়ি পটাই দিম এই মেলাটা 100% 30 টাকা খরচা কর, 30 টাকা খরচা করবো।
না। কিন্তু রঞ্জিতের ভিডিওটা ভালো লাগছে, চ না চ আমি পড়া দে তুই 30 টাকা।
সো গাইস ফাইনালি মেলা এত ক্রাউড, এত ভিড়, আমি কিছু বুঝতে পারতেছি না আগা মাথা কি করে ভিডিও বানাবো। আমি তো চারপাশে দেখো পিপল, এদিকে পিপল, অভাব নাই, মাঝখানে সেলিব্রিটির মতো দাঁড়িয়ে আছে।
ব্লগ বানাচ্ছিস?
তো বন্ধুরা এই ছিল আজকে একটি ছোট্ট ভিডিও। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করো। আর আমি অবশ্যই বুঝতে পারছি ভিডিওতে প্রচুর পরিমাণে ক্রাউড, কেচের মেচের আওয়াজ, মানে ভিডিওটা এক কথায় দেখতে খুবই জঘন্য বা শুনতেও খুবই খারাপ লাগছে। তো এরকম হবেই, যেহেতু এটাই মেলা, আর মেলা মানেই তো বুঝতে পারছো প্রচুর আওয়াজ শব্দ। তো যাই হোক, পরের ভিডিওতে দেখা হচ্ছে। Good bye.